আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজরের লাড্ডু। এখন কিন্তু গাজরের সিজন, আর এই সিজনে আপনারা অনায়াসে এই গাজরের লাড্ডুটা তৈরি করতে পারেন। গাজরের লাড্ডু তৈরি করা যেমন সহজ, খেতেও দারুণ মজা হয়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে গাজরের লাড্ডুটি তৈরি করে নিই। আর ভিডিও শুরুতেই বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাজরের লাড্ডু তৈরি করার জন্য এখানে আমি দেড় কিলো পরিমাণ গাজর নিয়ে নিয়েছি। গাজরটা আমি ভালোভাবে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের এই চিকন সাইডটা দিয়ে এটাকে ভালোভাবে গ্রেট করতে হবে। মোটা সাইডটা দিয়ে গ্রেট করবেন না, তাহলে লাড্ডুটা সুন্দর হবে না। চেষ্টা করবেন এই চিকন সাইডটা দিয়ে এই গাজরগুলোকে সুন্দরভাবে গ্রেট করার জন্য। দেখুন আমি কীভাবে এটাকে গ্রেট করে নিয়েছি। সাবধানে গ্রেট করবেন যাতে হাতে না লাগে। আমি সম্পূর্ণ গাজরগুলো একইভাবে গ্রেট করে নিই। দেখুন একদম এরকম চিকনভাবে গ্রেট করবেন, তাহলে গাজরের লাড্ডুগুলো অনেক সুন্দর হবে এবং মোলায়েম হবে, খেতেও ভালো লাগবে। আমি সবগুলো গাজর একইভাবে গ্রেট করে নিয়েছি। এবার চুলায় চলে যাচ্ছি। এজন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে মধ্যে ঘি এবং তেল একসঙ্গে মিশিয়ে হাফ কাপ দিয়ে দিয়েছি। তারপর এখানে গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি এবং একটা তেজপাতা দিয়ে গরম মশলাটা আমি ঘিয়ের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এতে করে ঘিয়ের সঙ্গে মশলার খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। যখন মশলার ফ্লেভারটা পাওয়া যাবে তখন এখানে সেই গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিতে হবে। আমি গাজরটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই ঘিয়ের সঙ্গে গাজরটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এতে করে গাজরের মধ্যে ঘিয়ের দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে গাজরটা অনবরত নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কাজটা কী করছি। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমি একটু মিষ্টি খাবারের লবণ পছন্দ করি, এজন্য এখানে আমি লবণটা অ্যাড করে নিচ্ছি। লবণটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে আবারও একটু সময় ভিজিয়ে নিচ্ছি। এটা যখন আমার ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা গরুর দুধ। এখানে আড়াইশো এম এল গরুর দুধ আছে। গরুর দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এই দুধটাতে কিন্তু আমাদের গাজরটা সেদ্ধ হয়ে যাবে। দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে আমরা কোনো পানি ব্যবহার করিনি, আমি এখানে দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে পানি ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু গাজরের লাড্ডুর টেস্টটা ভালো আসে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ গাজরটা ভালোভাবে সেদ্ধ হয় এবং দুধটা শুকিয়ে যায়। দেখুন আমাদের গাজরটা সেদ্ধ হয়ে গেছে আর দুধটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এটা আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়।
কারণ দুধ দেওয়ার কারণে তলায় লেগে যেতে পারে, এই কারণে মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এবার এখানে মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি চিনি। গাজর যেহেতু মিষ্টি থাকে এই জন্য এখানে আমি থ্রি ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে একটু বেশি এক কাপও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। চিনি থেকেও কিন্তু বেশ কিছুটা পানি বের হবে। এই দেখুন বেশ খানিকটা পানি বের হয়েছে। এটাকে কিন্তু আমাদের জাল করে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর চিনি দেওয়ার পরে অনবরত নেড়ে দেবেন, কারণ এই পর্যায়ে কিন্তু গাজরটা আঠালো হতে শুরু করবে, তলায় লেগে যায়, যাতে পুড়িয়ে না যায়। পুড়িয়ে গেলে কিন্তু গাজরের লাড্ডু টেস্টটা ভালো আসবে না, এই জন্য অনবরত নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে আঠালো করে নিতে হবে। দেখুন আমাদের চিনি পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাতের কাছে কাঠবাদাম ছিল তাই কাঠবাদাম দিচ্ছি, আপনারা চাইলে এর সঙ্গে পেস্তা বাদাম, কাজু বাদামও দিতে পারেন। এবারে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার প্রায় শেষের দিকে এখানে আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে টেস্টটা ভালো আসে, বাইন্ডিংটাও ভালো হয়। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর সুন্দরভাবে এটাকে নাড়তে হবে যাতে গুঁড়া দুধটা দলা পেকে না যায়। এটা নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দর একটা মিক্সে তৈরি হবে, একদম আঠালো হবে, প্যান থেকে ছেড়ে দেবে। যখন দেখবেন যে প্যান থেকে এরকম ছেড়ে দিয়েছে তখনই বুঝতে পারবেন যে আমাদের এটা হয়ে গেছে। আমাদের গাজরের লাড্ডুটা কিন্তু প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব। তবে নামানোর আগে এখানে আমি হাফ চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি, তাহলে লাড্ডুর মধ্যে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। ঘি দিয়ে আর খুব বেশি সময় নাড়াচাড়া করবে না, তাহলে ঘিয়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আর যখন দেখবেন এরকম প্যান থেকে ছেড়ে দিয়েছে তখনই বুঝতে হবে যে আমাদের লাড্ডুর মিশ্রণটা রেডি হয়ে গেছে। লাড্ডুর মিশ্রণটা রেডি হয়ে গেছে। বা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা পাত্রে নিয়ে নেব। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, এই ঠান্ডা হওয়ার পরে কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু ঠান্ডা করে হালকা একটু গরম আছে যাতে আমার হাতটা মানে গরমটা সহ্য করতে পারে তেমন গরম আছে। এবার হাতে আমি হালকা একটু ঘি মেখে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে আমি লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে লাড্ডুগুলো তৈরি করব। দেখুন এইভাবে আমি লাড্ডুগুলো তৈরি করছি। আপনারা এর থেকে চাইলে ছোটো বা বড় করতে পারেন। আমি মাঝারি আকৃতি করে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। আমি একে একে সবগুলো লাড্ডু একইভাবে তৈরি করে নেব। আপনারা দেখে বুঝতে পারলেন যে গাজরের লাড্ডুগুলো তৈরি করা ঠিক কতটা সহজ। আমি উপরে একটু গোল্ডেন পেপার দিয়ে গাজরের লাড্ডুগুলো পরিবেশন করেছি। কিছু গোল্ডেন পেপার দিয়েছি আর কিছু কাঠবাদাম দিয়ে পরিবেশন করেছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।